উত্তর দিতে পিসি প্লেয়াররা সেরা না মোবাইল প্লেয়াররা সেরা তো ভাই মোবাইল প্লেয়ারদের গেম প্লে দেখে অতটা মজা পাওয়া যায় না কারণ ভাই মোবাইল প্লেয়াররা সব বট হয় কারণ ওদের ভালো মুভমেন্ট থাকে না ভালো ওয়ান ট্যাপ মারতে পারে না ঠিক মতো হেডশট মারতে পারে না এডাব্লিউএম চালাইতে পারে না মানে যাচ্ছে তো একটা অবস্থা কিন্তু ভাই পিসি প্লেয়ারদের খেলা দেখে যে লেভেলের মজা পাওয়া যায় ওদের যা মুভমেন্ট থাকে আর ভাই ওরা যা ওয়ান ট্যাপ মারতে পারে আর যে লেভেলের এডাব্লিউএম চালাইতে পারে না এই জন্য ভাই যুগে যুগে যত পুরো প্লেয়াররা এসেছে সব কিন্তু পিসি প্লেয়ার কেউ কিন্তু ফোন প্লেয়ার না আর এই কথাগুলো যারা বলে না তারা আসলে একটা বোকা

পিসি পেলার হয়ে ফোন প্লেয়ারদের সাথে মুভমেন্ট দেখে ওয়ান ট্যাপ মারতে খুব ভাল লাগে বিশ্বাস করো তুমি ফোনে এসে ওই প্লেয়ারের সাথে অন বার অন খেলো পাঁচার জাঙ্গিয়া ফুটো করে ছেড়ে দেবে ভাই আমি নিজেও একজন ফোন প্লেয়ার ছিলাম আমি ফোন প্লেয়ারদের সারাটা জীবন রেসপেক্ট করে যাব কারণ ভাই আমি জানি যে ফোন দিয়ে পড়ো হওয়া আসলেই কতটা কঠিন আর যারা বলে ভাই সব ভালো ভালো প্লেয়ার ভালো ভালো ইউটিউবার সব পিসি প্লেয়ার ফোন প্লেয়ার ভালো প্লেয়ার হতেই পারে না তারা বলবো সবে সবে দুধে দাঁত উঠেছে তাদের উদ্দেশ্যে বলবো যে তোমরা দুধ খাওয়াটা সারান দিয়ে একটু বড় হওয়া একটু অতিথি যে রাইস টার লর্ড এম নাইম এদের খেলাগুলো একটু দেহে আসো যাকে তাহলে এই টপিকটা তো তোমরা শেয়ার হয়ে গেলে যে ফোন প্লেয়ারদের সাথে পিসি পেলার তুলনা করা মানে শেয়ারটা বকা ফোন পেলিয়ারা লিজেন্ড ছিল ফোন পেলিয়ারা লিজেন্ড আছে আর ফোন প্লেয়াররা ভবিষ্যতেও লিজেন্ড থাকবে আর এই কথাটা যারা মানবে না করার কিছুই নেই মনে করে তারা আসলে নতুন প্লেয়ার